সকলকে অনেক শুভেচ্ছা। আজকে 1432 সনের 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন। এই জন্মদিন আমাদের বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা তাদের উপস্থিতিতে খুব সুন্দরভাবে ছোট করে সম্পন্ন হয়। ছাত্রছাত্রী যে সংখ্যক বিদ্যালয়ে উপস্থিত হয়েছিলেন তা ঈর্ষণীয় হতে পারে, কারণ বিদ্যালয়ে এখন গরমের ছুটি চলছে এবং তারা যে বিদ্যালয়মুখী হতে চায়, আজকের অনুষ্ঠানে তাদের অংশগ্রহণ সে কথাই প্রমাণ করে। যা হোক, 165তম জন্মদিনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি চেয়ারের মধ্যে সুন্দরভাবে সজ্জিত করা হয় এবং সামনে মালা এবং পুষ্পরাজি সজ্জিত করে রাখা হয়। অ্যাঙ্কারিং শিক্ষক মহাশয় তিনি প্রথম শুরু করেন সকলকে 165তম জন্মদিবস হিসাবে শুভেচ্ছা জানিয়ে এবং তিনি প্রথমেই সভাপতি হিসাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে মনোনীত করেন এবং সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা তারা হাততালি দিয়ে তাকে সমর্থন করেন। এরপর উদ্বোধনী বক্তা হিসাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বেশ কার্যকরী বক্তব্য রাখেন এবং তারপরে এই বক্তব্য রাখবার আগেই রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রতিকৃতিতে মাল্যার্পণ করা হয় এবং শিক্ষক শিক্ষিকা তারা পুষ্পরাজি দিয়ে তাকে অভিনন্দিত করেন এবং এই শুভেচ্ছা জানানোর দিক থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, কিছু সংখ্যক ছাত্রছাত্রী তারা সম্মান জ্ঞাপন করেন। অল্প সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা যেভাবে সজ্জিত হয়ে এসেছে, নিজেদেরকে প্রস্তুত করে এসেছে, তারা কিন্তু কোনো বিশেষজ্ঞ নাচ অথবা গানের শিক্ষক শিক্ষিকার কাছে নিরবচ্ছিন্নভাবে তালিম পাননি। তবুও তাদের উপস্থাপন বা তাদের সেজে আসা, তাদের কবিতা আবৃত্তি অত্যন্ত উচ্চ মানের বলা যেতেই পারে। সপ্তম শ্রেণীর, পঞ্চম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা যেভাবে কবিতা আবৃত্তি এবং গান, তার সঙ্গে নাচ, অর্থাৎ রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নাচ যেভাবে মঞ্চস্থ করেছে, তা এই বিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তীর স্মারক হিসাবে তার স্থান পেতেই পারে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আমাদের কাছে, আমাদের মনের মধ্যে কতটা যে আপন, আজকের অনুষ্ঠান তাই প্রমাণ করে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলের অসাধারণ উপস্থাপনায় এবং 165তম জন্মদিন হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে এবং তার আদর্শ শৈলী এবং মানবিকতা এই বর্তমান যুগের যুদ্ধ পরিস্থিতির মধ্যে সকলের মধ্যে যাতে প্রথিত হতে পারে, ছড়িয়ে পড়তে পারে, এই আশা নিয়ে সকলে এই বিদ্যালয়ের হলরুম পরিত্যাগ করেন। এবং আগামী 1433 সালের 1433 বঙ্গাব্দের 25শে বৈশাখ আবার তাকে নিয়ে আবার নতুন জন্মদিন পালন করবে, এই আশা রেখে সমাপ্ত করা হয় আজকের অনুষ্ঠান। এবং তাছাড়া আগামী 22শে শ্রাবণ যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই তিরোধান দিবস, অর্থাৎ এই জগৎ থেকে চলে যাওয়া, এই চলে যাওয়ার দিন তাকে শ্রদ্ধা জানাবে বলে আজকের সভা, মানে আজকের অনুষ্ঠান এখন থেকেই তার একটা প্রস্তুতি, মানে সংকল্প এই অনুষ্ঠানের মধ্যে নেওয়া হয়। এরপর সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদ্যালয়ের এই 165তম রবি ঠাকুরের জন্মদিন।